নমস্কার, কেমন আছেন সবাই? Tanu kitchen with vlog-এ আপনাদেরকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে চলে এসেছি রান্নাঘরে একটা স্ন্যাক্সের রেসিপি নিয়ে, vegetable chop. Vegetable chop রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এই যে দেখুন, এখানে নিয়ে নিয়েছি বিট, একদম ছুলে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর সঙ্গে নিয়েছি গাজর, আর কুকারে দুটো আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি। তো প্রথমে আমি এই বিট আর গাজরগুলো একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। এটা চাইলে আপনারা বটিতেও ঝিরিঝিরি করে কেটে নিতে পারেন, কিন্তু গ্রেটারের সাহায্যে করলে বেশ ভালো হবে, তাড়াতাড়ি হবে, সেজন্য আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। তো দেখুন বন্ধুরা, এই যে আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। আর আমার মনে হয় এটা আমরা যদি বটিতে কাটতাম, এত অল্প সময়ে এত সুন্দরভাবে কাটাও হতো না, তাই আমার মনে হয় গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেওয়াটাই ভালো হবে। তো বন্ধুরা, গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি আর তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে। এখানে আমি নিয়ে নিয়েছি চীনা বাদাম। চীনা বাদামটা আগে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, এই যে বাদামগুলো এভাবে ভেজে নিয়েছি, এরকম লাল লাল করে ভেজে নিয়েছি। তো এই বাদাম ভেজে নেওয়া তেলের মধ্যে এবারে আমি চপটা করার জন্য কিছু ফোড়নে মশলা দিয়ে দেব। এখানে দিয়ে দেব দুটো গোটা লঙ্কা আছে আর পাঁচ ফোড়ন আছে। এবার দিয়ে দেব গ্রেট করা আদা আর কাঁচা লঙ্কা। মশলাটা একটু ভালো করে কষিয়ে নেব। তারপরে গাজর আর বিট গ্রেট করাটা দিয়ে দেব। আদার গন্ধটা চলে গেছে, এবারে আমি গাজর আর বিটটা দিয়ে দেব।
হলুদের গুঁড়ো দিয়ে দেব আর পরিমাণ মতো লবণ দিয়ে দেব। ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেব। তো বিট আর গাজর গ্রেট করা যে চপের পুরটা আমি করছি সেটা এখন সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে যে আলু সেদ্ধ করেছিলাম সেই সেদ্ধ করা আলুটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। চিনি দিয়ে দেব। তো এবারে দিয়ে দেব আমি একটা ভাজা মশলা, যে ভাজা মশলাটা আমার ঘরে ছিল, এটা হচ্ছে ধনে, জিরে, এলাচ, লবঙ্গ, একটা শুকনো লঙ্কা। এটাকে শুকনো কড়াইতে নেড়ে আর গুঁড়ো করে রাখা আছে। ভাজা মশলাটা দিয়ে দিলাম। এবারে দিয়ে দেবো আমি খানিকটা বিস্কুটের গুঁড়ো। এটা চাইলে আপনারা ময়দাও দিয়ে দিতে পারবেন, আমি একটু বিস্কুটের গুঁড়ো দিয়ে দিলাম। আর কুচিয়ে রাখা ধনেপাতা দেব। যে বাদামগুলো ভেজেছিলাম কিছু ভাজা বাদামও দিয়ে দেব। দিয়ে একেবারে খুব ভালো করে মিশিয়ে ঠান্ডা করে নেব।
তো দেখুন বন্ধুরা, ভেজিটেবিল চপের জন্য ভেজিটেবিলের পুরটা একদম এইভাবে রেডি করে নিয়েছি। একটু ঠান্ডা হয়ে গেলে তারপরে আমি চপের আকার দেব বা শেপ দেব। তো বন্ধুরা, এবারে আমি চপটা বানিয়ে নেব। তার জন্য নিয়েছি এখানে একটা বাটিতে এই যে ময়দা একটু গুলে নিয়েছি, আর এখানে শুকনো ময়দা নিয়েছি, আর এখানে নিয়েছি বিস্কুটের গুঁড়ো। তো চপগুলো বানিয়ে নিই, এরকম সাইজের বানিয়ে নেব। নিয়ে আগে আমি দিয়ে দেব ময়দার ব্যাটারটার মধ্যে, আবারও একবার দিয়ে দেব ব্যাটারটার মধ্যে। এবারে আমি বিস্কুটের গুঁড়োর মধ্যে কোট করে নেব। তো এইভাবে প্রত্যেক কটা চপ আমি আগে রেডি করে নেব। এই যে দেখুন, রেডি হয়ে গেল ভেজিটেবিল চপ। তো আমি প্রত্যেক কটা চপ আগে এভাবে রেডি করে নিই, তারপরে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, এই যে ভেজিটেবিল চপগুলো সব রেডি করে নিয়েছি। আর এটা চাইলে আপনারা কিছুদিন জন্য ফ্রিজেও রেখে দিতে পারেন, যখন মনে হবে তখন বের করে ভেজে নেবেন। তো এগুলো আগে আমি সব ভেজে নেব। তো এখানে কড়াইতে একটা তেল দিয়ে দিয়েছি, কড়াই বসিয়ে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, তবে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে আমি এই ভেজিটেবিল চপগুলো একে একে ভেজে নেব। তো বন্ধুরা, ভিডিওটা চপগুলো আমি একে একে ভেজে নেব।
vegetable চপগুলো সব ভাজা হয়ে গেছে, এবারে আমি একে একে তুলে নেব। তো আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক করে দেবেন আর কমেন্ট করবেন, আর বাড়িতে অবশ্যই একবার হলেও বানিয়ে দেখবেন কেমন লাগলো। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করব। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে এই চ্যানেলে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন। দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে।